এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন কামরাঙ্গীরচর থানা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, কামরাঙ্গীরচর থানা বিএনপির নবনির্বাচিত কমিটির অন্যতম যুগ্ম আহ্বায়ক, বিগত হাসিনার আন্দোলন সংগ্রামের, হাসিনা বিরোধী আন্দোলন সংগ্রামের অন্যতম নেতা হাজী মোহাম্মদ জহিরুল ইসলাম জহির চাচা এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন।
আমি আজকে এই সুন্দর একটি প্রোগ্রামের মধ্যে আপনাদের সামনে দুই কথা বলার জন্য আমি সুযোগ পেয়েছি, এই জন্য আমার মহান রাব্বিল আলামিনের কাছে আমি শুকরিয়া আদায় করি। শুকরিয়া আদায় করি আমার এই কামরাঙ্গীরচরের যে ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডে আমরা যে অনুষ্ঠানটা করতেছি, এখানে মাটির নিচে একজন আল্লাহর ওলি আছেন হাফিজ রহমতুল্লাহ আলাইহি। ওনাকে আমি ওনার ওনাকে আমি অত্যন্ত ইজ্জতের সঙ্গে তিনি একজন আল্লাহর ওলি ছিলেন। তো সেই জায়গায় আমরা একটা প্রোগ্রাম করতেছি। যাক, আসল কথা আসি, আমরা নবনির্বাচিত আমাদের যে আহ্বায়ক কমিটির সম্মানিত ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডের ইউনিট কমিটির যারা দায়িত্ব যে আমাদের এই সম্বর্ধনা জানানোর জন্য যে অনুষ্ঠানগুলো যারা তিন ব্যক্তি করেছেন, সবাই করেছেন, তিন ব্যক্তি না সবাই করেছেন, যারা করেছেন তাদের আমি ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আমার এই কামরাঙ্গীরচর থানার যে কমিটি দিয়েছেন, কমিটি যেখান থেকে দিয়েছেন, এটা আমরা এই রাজপথে কাজ করছি, আমরা জানি কোখান থেকে আসছে কমিটিটা। কমিটিটা আসছে আমাদের তারেক রহমান সব থেকে মহানগর দক্ষিণের নেতা নেতৃবৃন্দ যারা আছে তাদের থেকে। আমি আমার তারেক রহমান সাহেবকে ধন্যবাদ জানাই, আমাদের মহানগর দক্ষিণের মজনু সাহেবকে ধন্যবাদ জানাই, রহিম সাহেবকে ধন্যবাদ জানাই। আমি আমার এই আহ্বায়ক কমিটির আমাদের আহ্বায়ক নাইম সাহেব, ওনারা আপনারা চিনেন, আপনারা কামরাঙ্গীরচরের উভয় কামরাঙ্গীরচরের সন্তান, ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডের সন্তান। এই ওয়ার্ডের থেকে দুই দুইবারে আমাদের কাউন্সিলে নির্বাচন করেছিলেন, করেছিলেন ঠিকই। উনি আসতেন জনতার কাছে, আপনাদের কাছে আসতেন, ওনার যে জনতার যেটা ভালোবাসা আমি দেখছি। আমি ওনার পাশে ওয়ান ইলেভেন থেকে রাজনীতি করি। উনি আমার বয়সে অনেক ছোট, ওনার ভাই বাতন সাহেব বিএনপি একজন এই কর্ণধার ছিলেন কামরাঙ্গীরচরের, ওনার সাথে আমি চলছি। কিন্তু নাইম সাহেব আমার ছোট হলে কি আমার বয়সে অনেক বড়, অনেক বড়। সে কারণে সে এখান থেকে দুইবার নির্বাচন করছে, তাই ওনার কাছে আমি রাজনীতি করতেছি, ওনার নীতি ধর্ম আমি আমার চেয়ে ভালো লাগছে। একটা কথা বলি, হীরা মুক্তা মনে চিনে জোহরে কোন ফুলে কোন মতো আছে তা চিনে ভ্রমরে।
আমি নাইম সাহেবকে চিনি, আমি গাফফার সাহেবকে চিনি, আমি সাইম সাহেবকে চিনি। আমি যারা যুবদল আমাদের এই জাতীয়তাবাদী অঙ্গ সংগঠন সমস্ত নেতৃবৃন্দ আমি চিনি। জাতীয়তাবাদী দল একটা আদর্শ দল, জিয়া রহমানের দল। আমি শহীদ জিয়া হাত নিয়েছি। আমাদের ঢাকা রাজঘাট যখন উদ্বোধন করতে যায় তখন দাঙ্গা পুলিশের চতুর্থ গা করেছিল, উনি আমার লোকজন না দেখলে ভালো হতো না। স্বামীজিতে হাত নিয়ে হাতে ছেড়ে দিয়েছেন, আমার চোখ করছে, আমি সবচেয়ে বড় ফার্স্ট হয়েছি। ফার্স্ট হয়ে ওনার লোকের ভূমি একটু শ্রমিক ছিল, আমি হাত নিয়েছি, আমার সাথে হাত নিয়েছি। ওই দিন আমি শহীদ জিয়াকে ভালোবাসি। আরো আমার আচ্ছা আমার বয়স সাতষট্টি বছর। আমি নাইম সাহেবকে চিনি, আমি একজন জওয়ারি হিসেবে আমি দল করি, সেই জন্য আমি আমার এই কামরান সাহেবের নেতৃবৃন্দকে আমি চিনি। আমি গাফফার সাহেবের পাঁচই আগস্ট যে ভূমিকা রেখেছেন, কামরান ছাড়া ঢাকা দক্ষিণের নেতৃবৃন্দদের মুখ থেকে মাইক দিয়ে আমি শুনতে পাচ্ছি ওরা হেদের থেকে ভালো ভূমিকা আছেন। ওই রাজনীতিবিদরা সবসময় গাফফার সাহেবের ওই প্রশংসাটা, তার প্রশংসাটা তুলে ধরছেন। উনি একজন রাজনীতিবিদ, আমাদের কামরান জেলার সন্তান। আমি ওনাকে ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই এস এম শাহিন সাহেবকে। উনিও স্বেচ্ছাসেবক দলের থেকে বক্তব্য ঢাকা দক্ষিণের একজন ভালো দায়িত্ব পেয়েছেন। আমরা আমার আমার গর্ব লাগে। আমি চাই কামরান সাহেব অনেক মানুষের এভাবে রাজনীতিতে পাশে মিলে ওই চেয়ার আসুক, ওই মঞ্চে আসুক, আমার দোয়া থাকবে সবাই ভাবে আসুক। আসল কথা হলো সামনে আমাদের যে নির্বাচন, তবে আপনারা নাইন ভাইয়ের কথা বললে সাতবো গেছে না, নাইম ভাইয়ের আপনারা সবাই চিনেন না? বলেন তো সবাই চিনেন? উনি দুইবারে নির্বাচন করেছেন এই আসন থেকে, ওই ওয়ার্ড থেকে আমরা জানেন, জানলে উনি পাশ করতেন। কিন্তু আওয়ামী লীগের যে হানাদার বাহিনীরা, পুলিশের যে পুলিশ ছিল তখন আওয়ামী লীগ তারাই চালাতো, এখন আবার সেই পুলিশ নাই, পুলিশ একটু ভালো হয়ে গেছে। তবে পুলিশও ভালো হয়ে গেছে, আওয়ামী লীগ পুরোপুরি ভালো হয় নাই। যাক, আওয়ামী লীগের যেটা করছে এটা আমাদের বিএনপি বাইরের কাছে দেওয়া হবে না। তবে আমরা সজাগ থাকতে হবে, জাগরণ থাকতে হবে। আগামীতে যদি আমাদের নাইম ভাইয়ের নির্বাচনের নমিনেশন আমাদের জন্য কোনো গর্ব করতে হবে না, নির্বাচন করবে আমার নাইম সাহেব, আমার যতটুকু বিশ্বাস। আপনারা ওনাকে আবার এমন হ্যান্ডেলের একটা ভোট আছে, আপনাদের ভালোবাসা আছে, এমন যারা দীর্ঘদিন ধরে এই অনুষ্ঠানে বসে আছেন, নিশ্চয়ই আমাদের জাতীয় দলকে ভালোবাসেন, নাইমকে ভালোবাসেন, গাফফারকে ভালোবাসেন, সাইমকে ভালোবাসেন, আমাদেরকে ভালোবাসেন। একজন আপনারাও আমাদের বিএনপি যোগদান, একজন কমান্ডার হিসাবে থেকে আটজন থেকে হাজার হাজার আপনারা আমাদের জাতীয় যোগদান। সুতরাং আপনারা আমাদের নাইম সাহেবের জন্য দোয়া করবেন। আবার পুনরায় যে উনি আমাদের এই আসন থেকে নির্বাচিত হয়ে আপনাদের পাশে থাকতে পারে, আপনাদের সেবা করতে পারে, আপনাদের দুঃখ সেবা থাকতে পারে, সেই প্রস্তুতে থাকবেন। আপনারা সবাই খেয়াল রাখবেন, বলেন যে সবাই হাত তোলেন ইনশাল্লাহ, সবাই থাকবেন ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি আর কিছু নেই, এটা আমার চাওয়া ছিল।
পাওয়া ছিল, আমি পেয়ে গেছি। লাস্ট শেষ একটা কথা বলে যে ভাই, মানুষের আমরা মরতে হবে, আমরা কেউ দুনিয়াতে থাকবো না, আপনি যাবেন আমি যাবো। নীতিতে চলবেন, মানুষকে ভালোবাসবেন, মানুষকে ভালোবাসবেন। যদি জাতীয় দলকে ভালোবাসতে দলের ক্ষমতা আনতে চান, মানুষকে ভালোবাসবেন, মানুষের পাশে যাবেন, জাতীয় দলের নেত্রী জিয়াউর রহমানের গুণগান গেয়ে চলবেন, তারেক রহমানের গুণগান গেয়ে বলবেন, খালেদা জিয়ার গুণগান গেয়ে বলবেন, তাহলে আপনারা মানুষকে ভালোবাসবেন, ইনশাল্লাহ আমরা জয়যুক্ত হবে। হিংসা পরিবার চাই না, যত দলে থাকুক, জামাত থাকুক, বিপি আওয়ামী থাকুক, কোন দলের কাজ করে বলে জাতীয়তাবাদী দলে না। আমরা কিন্তু সৎ পথে চলি, ন্যায় নেতৃত্বে চলি, সৎ পথে থাকি, আমরা ইনশাল্লাহ আমাদের চলে হবে, জয় হবে। আগে থাকি না থাকি, ইনশাল্লাহ বিএনপি ক্ষমতা আসবে, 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 আসবে। এইগুলো আমরা বক্তব্য শেষ করলাম। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।